বন্ধ করে দিয়েছে। অন্যদিকে আমাদের সরকার লক্ষীর ভান্ডার, কন্যাশ্রী, যুবশ্রী, পথশ্রী, স্বাস্থ্যসাথী, বিনামূল্যে রেশন, ঐক্যশ্রী স্কলারশিপ, জয়যােহার, তপশিলি বন্ধু, একাধিক যুগান্তকারী উন্নয়নমূলক প্রকল্প মানুষের দ্বারে, মানুষের বাড়িতে পৌঁছে দিয়েছে।
এসে খালি বিনা পয়সায় ভাষণ দিচ্ছে, আর একজন 365 দিন বিনামূল্যে রেশন দিচ্ছে। আপনি কার সাথে থাকবেন, যে ভাষণ দিচ্ছে না রেশন দিচ্ছে? আমরা কথা দিয়ে কথা রেখেছি। এই পশ্চিম বর্ধমান জেলায় আমি আপনাকে তথ্য দিচ্ছি, সুরিন্দর সিং আলুওয়ালিয়াকে বলবেন তথ্য নিয়ে আসতে। আমরা প্রায় 57,475 জন শ্রমিককে, যাদের 100 দিনের বকেয়া পাওনা ছিল, যাদের টাকা প্রাপ্য ছিল, তাদেরকে প্রায় 18 কোটি টাকা দিয়ে তাদের ব্যাংক অ্যাকাউন্টে ফেব্রুয়ারি মাসে এই 57,475 জনকে আমাদের সরকার তাদের বকেয়া পাওনা মিটিয়ে দিয়েছে। দেওয়ার কথা ছিল কেন্দ্রের, কেন্দ্র আটকে দিয়েছে, রাজ্য সরকার দিয়েছে। লক্ষীর ভান্ডার, মায়েরা শুনুন, খালি পশ্চিম বর্ধমান জেলা, খালি এই জেলা, এই জেলায় 5,76,931 জনকে প্রতি বছর 836 কোটি 44 লক্ষ টাকা খরচা করে আমরা লক্ষীর ভান্ডার দিচ্ছি। খালি এই জেলায় 5,76,931 জন মহিলাকে 836 কোটি টাকা 44 লক্ষ টাকা খরচা করে আমাদের সরকার প্রতি বছর লক্ষীর ভান্ডার দিচ্ছে। কন্যাশ্রীতে 4,60,660 জনকে আমরা এখনো পর্যন্ত প্রায় 240 কোটি টাকা খরচা করে কন্যাশ্রীতে আর্থিক সাহায্য সহযোগিতা করেছি। এই জেলায় 24,02,096 জনকে 2088 কোটি 40 লক্ষ টাকা খরচা করে বিনামূল্যে রেশন দিচ্ছে আমাদের সরকার। কেন্দ্র টাকা বন্ধ করে দিচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় বিনামূল্যে রেশন এখনো দিয়ে চলেছে। ঐক্যশ্রী স্কলারশিপে প্রায় 60 কোটি 82 লক্ষ টাকা খরচ করে 2,14,000 জনকে ঐক্যশ্রী স্কলারশিপে আমরা সাহায্য করেছি। প্রধানমন্ত্রী সভা সমিতি করতে এসে বাংলার বিরুদ্ধে তার রাগ ক্ষোভ উগড়ে দিচ্ছে। বাংলা বিদ্বেষীদের প্রথমে প্রার্থী করেছিল, ওই একজন ভোজপুরি গায়ক ছিল, তারপর তিনি নিজেই বলল না আমি বাংলায় যাব না। যা প্রতিরোধ মানুষ গড়ে তুলেছিল 48 ঘন্টায়, এমনিতেই ল্যাজ তুলে পালিয়েছে। তারপরে সুরিন্দর সিং আলুওয়ালিয়াকে তুলে।